প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং চরফ্যাশনবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। Bhola Tour 24.com থেকে আমরা দেখাচ্ছি চরফ্যাশনের বেতুয়া লঞ্চঘাট। সেটিতে দেখতে পাচ্ছেন টিপু 14 এবং কর্ণফুলী 12 এবং তাশরিফ লঞ্চ রয়েছে, যাচ্ছে বেতুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। আর তিনটি লঞ্চ এখানে রয়েছে এবং একটি লঞ্চ কিছুক্ষণ পূর্বেই চলে গেছে, ফারহান 5। এই লঞ্চগুলো ঢাকার উদ্দেশ্যে যাবে। আজকে হচ্ছে ঈদুল আজহার সপ্তম কিংবা অষ্টম দিন হচ্ছে এই দিনে যাচ্ছে। আজকে 25শে জুন 2024। দেখা যাচ্ছে তিনটি লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। এই লঞ্চগুলো চরফ্যাশন থেকে প্রতিদিন যায়, অনেক বড় বড় লঞ্চ, আর যে লঞ্চগুলোর মধ্যে প্রায় 2 থেকে 3 হাজার যাত্রী ধারণ করতে পারে। আর যদিও আজকে যাত্রীর সংখ্যা কিছুটা কম, তবে আরও কয়েকটি স্টেশন রয়েছে, সেই লঞ্চঘাটগুলোতে তারা যাত্রী নেবে, আর সেই জন্য হয়তো কিছুটা কম হতে পারে, কিন্তু প্রতিদিন অনেক যাত্রী এখান থেকে গিয়েছে। আমরা দেখাচ্ছি বেতুয়া লঞ্চঘাট। দেখতে পাচ্ছেন নদীতে অনেক পানি, এটি মেঘনা নদী, এবং পাশে তৈরি হচ্ছে এখানে একটি নৌবন্দর তৈরি হচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন চারতলা বিল্ডিং, সেটির তিনতলার কাজ প্রায় শেষ, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং মাছ নেওয়া হচ্ছে। আমরা ঘাটটি দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘাট দিয়ে হচ্ছে মানুষ প্রবেশ করে। এটি পুরনো ঘাট, বেতুয়া নদী বন্দরের পুরনো ঘাট, সেটি দেখতে পাচ্ছেন। এবং পরিবার পরিজন তারা দাঁড়িয়ে রয়েছে প্রিয়জনকে হচ্ছে বিদায় দেওয়ার জন্য। এবং এই পাশে পল্টনটি দেখতে পাচ্ছেন এবং নতুন পল্টন যেটি তৈরি করেছেন সেটিও দেখতে পাচ্ছেন। মানুষ যাচ্ছে এবং শুনশান নীরবতা সবার মধ্যে গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছে। সেই আবেগ, মায়া এবং ভালোবাসা তাদের মধ্যে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী 12 লঞ্চ এবং আমরা পিছনে দেখতে পাচ্ছি তাশরিফ হচ্ছে 4 লঞ্চ রয়েছে। আর সেই লঞ্চটি বেতুয়া ঘাট থেকে যাবে। এই তিনটি লঞ্চ প্লাস ফারহান 4 এবং 5, তাশরিফ 5 এবং 6, এইভাবে কর্ণফুলী 12 এবং 13 এবং টিপু 13 এবং 14, এই লঞ্চগুলো হচ্ছে প্রতিদিন এখান থেকে যাওয়া আসা করে। আপনারা জানেন হচ্ছে বাংলাদেশের চতুর্থতম পর্যটনের জেলা হচ্ছে দ্বীপ জেলা ভোলা। আর সেই দ্বীপ জেলা ভোলার মানুষ হচ্ছে চরফ্যাশনের আপনারা বেতুয়া সি বিচ দেখতে পাচ্ছেন সেটি, এবং বেতুয়া নদী বন্দর কিংবা হচ্ছে সমুদ্র সৈকত সেটিও দেখা যাচ্ছে। সমুদ্রে অনেক পানি সেটি দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা আপনাদেরকে এভাবে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, হয়তো তথ্যবহুল তথ্য দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেই তুলনায় আমরা ততটা দিতে পারি না যতটুকু আপনাদেরকে দিয়ে থাকি। আমরা চেষ্টা করি আপনাদেরকে, আপনারা কিছু তথ্য পান দেশে এবং বিদেশে যারা রয়েছেন, বিশেষ করে ভোলার চরফ্যাশনে যারা রয়েছেন এবং ভোলার ৭টি উপজেলার ১০টি থানা রয়েছে। আমরা আরেকটি কথা বলছি, এই চরফ্যাশনের পাশাপাশি ঘোষেরহাট দিয়ে বেতুয়ার পাশাপাশি আরেকটি লঞ্চঘাট রয়েছে, সেখান থেকেও কিন্তু যাতায়াত করে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তাসরিফ লঞ্চটি দেখা যাচ্ছে, তাসরিফ ৩। আমরা সেই সময় বলেছিলাম তাসরিফ ৪, আর সেটি দেখা যাচ্ছে কর্ণফুলী ১২ লঞ্চ দেখা যাচ্ছে, এখনই ছেড়ে দিবে এই লঞ্চগুলো। আমরা আপনাদের সকলকে আমাদের ব্লগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।